ভাই কিছু খুঁজতেছেন নাকি আরে এই গামছাটা এখানে বা কোথায় রাখলাম মনেই নাই খুঁজি পাইতেছি না কোথায় হারালেন এখানে বা কোথায় গামছাটা রাখলাম একটু মনে করতে পারতেছি হুম আশেপাশে থাকতে পারে একটু খোঁজেন ভাই গামছাটা গেল কোথায় সেটাই তো ভাবতেছি ভাই ভাই কি ভাই আরে গামছাটা হারাইছে খুঁজে পাচ্ছি না আরে একটু আগে গামছাটা ছিলাম একদম নতুন গামছা আরে ভাই আপনার গামসা চক আমরা আপনার গামছা খোঁজার জন্য সবাই চেষ্টা করতেছি তো আপনি ঠান্ডা হন আর উত্তেজিত হবেন না আরে ভাই খোঁজেন খোঁজেন আপনার গামছা চক্রে আমরা সবাই ক্লান্ত হয়ে গেলাম এই রোদে আপনার গামছা খুঁজতে খুঁজতে আমরা ক্লান্ত হয়ে গেলাম আপনার গামসাটা দেন তো মুখটা মুশি